বিগত সতেরো বছর বা ষোলো বছর ভালো ছিলাম, বর্তমানে এই সরকার টোটাল ব্যর্থ। যে জায়গায় জনসমাগম কম ওইখানে আমার ঢুকতে ভয় লাগে দশটার পরে। এই জিনিসটা আমার ছিল না গত ষোলো বছর। আওয়ামী লীগ দেখে নিরাপত্তা দিবেন না, বিএনপি দেখে নিরাপত্তা দিবেন না, এটা তো হবে না। এভাবে দেশ চলতে পারে না। নিরাপত্তা আমার নাগরিক অধিকার, নিরাপত্তা আমার নাগরিক অধিকার। আমি যেই দল করি না কেন, আমার নিরাপত্তা নাগরিক অধিকার, আমাকে নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া সরকারের কর্তব্য। নিরাপত্তার চাদর আমাদের মাথায় নাই এখন, টোটাল নাই। বিগত সতেরো বছর বা ষোলো বছর ভালো ছিলাম, কারণ আমরা ইনকাম করলে আমরা স্বাধীনভাবে বাসায় নিয়ে যেতে পারি টাকা পয়সা। এখন তো কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বেড়ে গেছে, আমরা ইনকাম করলে বাসায় নিয়ে টাকা পয়সা নিয়ে যেতে পারি না। আপনার আমরা যখন নাকি রাত দশটা বাজে, দশটার পরে রোডে চলতে আমরা ভয় পাই, কারণ নীরব নীরব নিরিবিলি রোড দিয়ে হাঁটলে আমি চিন্তায় হয়ে যেতে পারে, আমার ডাকাতি করতে পারে। নীরব নিরিবিলি রোডে ঢুকতে আমার ভয় লাগে, যে জায়গায় জনসমাগম কম ওইখানে আমার ঢুকতে ভয় লাগে দশটার পরে। এই জিনিসটা আমার ছিল না গত ষোলো বছর। গত ষোলো বছরে আমি মোহাম্মদপুরের শ্যামলী থেকে রাত একটা দুইটা বাজে হাইটে আসতাম, আমার কোনো নিরাপত্তা ছিল হান্ড্রেড পার্সেন্ট। পুলিশ প্রশাসন আমার হুন্ডা দিয়ে আগাই দিয়ে যেত, নিরাপত্তার বলয় ছিলাম। এখন নিরাপত্তার চাদরে আমরা নাই, নিরাপত্তার চাদর আমাদের মাথায় নাই এখন, টোটাল নাই। আমরা নেতৃত্ব এখন চাচ্ছি, নেতৃত্ব চাই যে নাকি দেশটাকে অর্থনীতিতে আগে নিবে, যে নাকি দেশটাকে উন্নয়নে আগে নিবে, যে নাকি দেশটাকে উন্নত দেশে উন্নত রাষ্ট্রে উন্নীত করবে বাংলাদেশটাকে, যে যেই নেতা নাকি বাংলাদেশটাকে নিরাপত্তার দিবে, জানমালের নিরাপত্তা দিবে মানুষের হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো দলমত নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দিতে হবে জানমালের। আওয়ামী লীগ দেখে নিরাপত্তা দিবেন না, বিএনপি দেখে নিরাপত্তা দিবেন না, এটা তো হবে না। এভাবে দেশ চলতে পারে না। এই দেশের নাগরিক সবাই, বিএনপি আওয়ামী লীগ যারা করে সবাই এই দেশের নাগরিক, তাদের সবাইকে দলমত নির্বিশেষে নিরাপত্তা দিতে হবে। যেই দল ক্ষমতায় আসুক নিরাপত্তা দিতে হবে। নিরাপত্তা আমার নাগরিক অধিকার, আমি যেই দল করি না কেন আমার নিরাপত্তা নাগরিক অধিকার, আমাকে নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া সরকারের কর্তব্য। আর সরকার যদি নিরাপত্তা নিতে না পারে, সরকার ব্যর্থ। বর্তমানে এই সরকার টোটাল ব্যর্থ, আমার মনে হয় ব্যর্থ, কারণ উনি আমাদের নিরাপত্তা দিতে পারে নাই। আমার নাম মাসুদ রানা, আমি এই যে টুকটাক ছোটখাটো ব্যবসা করি।